সালটা 1882। মার্কিন চিকিৎসক doctor W. W. Gannett New England Journal of মেডিসিনে প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করেন, একজন নারী অবৈধভাবে গর্ভপাতের জন্য একজন অনভিজ্ঞ ব্যক্তির সহায়তা নেন। গর্ভপাতের প্রক্রিয়ায় জরায়ুতে বায়ু প্রবেশ করানো হয়, যা রক্তনালীর মাধ্যমে রক্তপ্রবাহে মিশে যায়। ফলাফলস্বরূপ ওই নারী দ্রুত মৃত্যুবরণ করেন। 2010 সালের জানুয়ারি মাস, 47 বছর বয়সী যুক্তরাজ্যের একজন ব্যক্তি সাইকেলের পাম্প ব্যবহার করে নিজের শিরায় বাতাস প্রবেশ করিয়ে আত্মহত্যা করেন। আরেকটু পিছনে যাই, 1992 এবং 1995 সালে যুক্তরাজ্য ও মার্কিন যুক্তরাষ্ট্রে দুটি পৃথক ঘটনায় প্রসব পরবর্তীকালীন যৌন মিলনের সময় বাতাস যোনির মাধ্যমে রক্তপ্রবাহে প্রবেশ করে দুই তরুণীর তাৎক্ষণিক মৃত্যু ঘটায়। মৃত্যুর কারণ প্রসব পরবর্তী সময়ে নারীদের শরীরের হরমোনাল পরিবর্তন, যা রক্তনালী এবং শিরাগুলোর স্থিতিস্থাপকতা কমিয়ে দেয়। ফলে ওই সময়ে অনেক নারীর শরীরে অতিরিক্ত চাপ এবং রক্তনালীগুলোতে অস্থিরতা থাকতে পারে। যৌন মিলনের সময় যোনি বা পেটের উপর অতিরিক্ত চাপ পড়তে পারে, যার ফলে অতিরিক্ত বাতাস শরীরে প্রবাহিত হয়ে শিরায় পৌঁছাতে পারে। আর অতিরিক্ত বাতাস মানে অতিরিক্ত বুদবুদ। যত বেশি বুদবুদ তত বেশি ক্যাপিলারি ব্লকের সম্ভাবনা। আর ব্যাপক ক্যাপিলারি ব্লক মানে you are doomed. যদিও কেবল 1 মিলিমিটার বাতাসও অনেক সময় ওপারে পাঠানোর জন্য যথেষ্ট। হ্যাঁ ভিউয়ার্স, এটাই হচ্ছে এয়ার এম্বলিজম। এয়ার এম্বলিজম হচ্ছে এমন একটি অবস্থা যেখানে বাতাস বা অন্যান্য গ্যাস রক্তনালীর ভেতর ঢুকে পড়ে। এই বাতাস যদি হার্ট, ফুসফুস বা ব্রেনের দিকে চলে যায়, তখন সেটি রক্ত প্রবাহ বন্ধ করে দিতে পারে, ঘটাতে পারে স্ট্রোক, হৃদরোগ, এমনকি হঠাৎ মৃত্যু। এয়ার এম্বলিজমের কারণে মৃত্যু হলে তা নির্ধারণ করা অত্যন্ত কঠিন, কারণ মৃত্যুর পর পোস্টমর্টেমে বাতাসের উপস্থিতি প্রমাণ করা প্রায় অসম্ভব। অনেক সময় ময়নাতদন্তে এটাকে কার্ডিয়াক অ্যারেস্ট বা হার্ট ফেল বলে চালিয়ে দেওয়া হয়। এজন্য অনেকেই বিশ্বাস করেন গুপ্তহত্যার জন্য এটি একটি পারফেক্ট ক্রাইম মেথড। বিশেষ করে হসপিটাল বা ক্লিনিকে আইভি লাইনের মাধ্যমে শরীরে বাতাস প্রবেশ করানো যেতে পারে অত্যন্ত সহজভাবে। চলুন জেনে আসি এয়ার এম্বলিজমের মাধ্যমে সংঘটিত এমনই কয়েকটি বাস্তব হত্যাকাণ্ড ও মৃত্যুর উল্লেখযোগ্য ঘটনা। উইলিয়াম জর্জ ডেভিস, টেক্সাসের একজন প্রাক্তন নার্স, 2017 এবং 2018 সালে চারজন রোগীর মৃত্যুর জন্য দোষী সাব্যস্ত হন। অভিযোগ ছিল যে তিনি হার্ট সার্জারির পর রোগীদের শিরায় ইচ্ছাকৃতভাবে বাতাস প্রবেশ করিয়ে তাদের হত্যা করেন। ডেভিস অস্ত্রোপচারের পর রোগীদের শিরায় সরাসরি বাতাস ইনজেক্ট করতেন, যা এয়ার এম্বলিজম সৃষ্টি করে এবং ফলস্বরূপ মৃত্যু ঘটায়। তদন্ত ও বিচার শেষে ডেভিসকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
লুসি লেটবি যুক্তরাজ্যের চেস্টার হাসপাতালের নবজাতক ইউনিটের একজন নার্স। 2015 থেকে 2016 সালের মধ্যে 7টি নবজাতকের হত্যা এবং 6টি হত্যা চেষ্টার অভিযোগে অভিযুক্ত হন। অভিযোগ ছিল যে তিনি নবজাতকদের শিরায় বাতাস এবং ইনসুলিন ইনজেক্ট করে তাদের ক্ষতি করতেন। 2023 সালে লেটবি দোষী সাব্যস্ত হন এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তবে পরবর্তীতে কিছু মেডিকেল বিশেষজ্ঞ তার দোষী সাব্যস্ত হওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন এবং পুনরায় তদন্তের আহ্বান জানিয়েছেন। ব্লান্ট ইম্প্যাক্ট ট্রমা নামে এক ধরনের ইনজুরি মেকানিজম রয়েছে, যেখানে মাথায় শক্ত বস্তু দিয়ে আঘাত করলে কোনো রকম ধারালো কাটা না হলেও অভ্যন্তরীণ রক্তনালীর ক্ষতি হতে পারে। এমন ক্ষেত্রে ভিকটিম জীবিত থাকলে শিরার মাধ্যমে বাতাস প্রবেশ করে ভেনাস এয়ার এম্বলিজম সৃষ্টি করে, যা মুহূর্তের মধ্যে মৃত্যুর কারণ হতে পারে। 2001 সালে জার্মানিতে 20টি হোমিসাইডাল মাথার আঘাতের কেস বিশ্লেষণ করে গবেষকরা দেখতে পান, এর মধ্যে 2টি কেসে নিশ্চিতভাবে ভেনাস এয়ার এম্বলিজম ছিল মৃত্যুর কারণ। প্রথম কেসে ভিকটিমের মাথায় কংক্রিট ব্লক দিয়ে আঘাত করা হয়, খুলির হাড় ভেঙে গিয়ে ভেইন অর্থাৎ শিরা উন্মুক্ত হয়ে পড়ে। বাতাস ঢুকে ভিকটিমের হৃৎপিণ্ডে গিয়ে তা ব্লক করে মৃত্যু ঘটায়। দ্বিতীয় কেসে স্টিলের পোল দিয়ে আঘাত করা হয়, একই রকমভাবে ভিকটিমের মস্তিষ্কের শিরায় বাতাস ঢুকে পড়ে। 2024 সালে প্রকাশিত অন্য একটি কেস রিপোর্টে 34 বছর বয়সী যুক্তরাষ্ট্রের এক নারীর মাথায় আঘাতের ফলে ভেনাস এয়ার এম্বোলিজমের ঘটনা বর্ণনা করা হয়েছে। লিভার সিরোসিস ও মাদক ব্যবহারের কারণে তার রক্ত জমাট বাঁধার ক্ষমতা দুর্বল ছিল। মাথার আঘাতে তার টেম্পোরাল ভেইন ছিঁড়ে যায় এবং ভেনাস এয়ার এম্বোলিজমের কারণে মৃত্যুবরণ করেন। মেডিকেল কেস ছাড়াও গোপন অপারেশনে ব্যবহৃত অপরিচিত মৃত্যুগুলোর মধ্যে এয়ার এম্বোলিজম অন্যতম হতে পারে। থিওরিগুলো বলছে, কোল্ড ওয়ারের সময় সাবেক কেজিবি ও সিআইএর মতো সংস্থাগুলো নাকি এ পদ্ধতির মাধ্যমে তাদের লক্ষ্যকে সরিয়ে দিত। উচ্চ পর্যায়ের রাজনীতি বা গবেষণায় জড়িত ব্যক্তিদের মৃত্যু অনেক সময় প্রাকৃতিক মৃত্যু হিসেবে দেখানো হলেও এর পেছনে এয়ার এম্বোলিজম ব্যবহৃত হতে পারে বলে সন্দেহ করা হয়। বাংলাদেশে সরাসরি এমন কোনো আলোচিত মামলা নেই যেখানে এয়ার এম্বোলিজমকে হত্যার উপায় হিসেবে চিহ্নিত করা হয়েছে। তবে বড় কোনো মেডিকেল কভার আপ বা অনির্ধারিত মৃত্যুতে এটি সম্ভাব্য কারণ হিসেবে থেকে যেতে পারে। বিশেষ করে প্রভাবশালী ব্যক্তি বা হসপিটাল সংক্রান্ত গোপন তথ্য জানার পর হঠাৎ মৃত্যু হলে এটি আলোচনায় আসতে পারে। ভিউয়ার্স, যখন রক্তনালীতে যে কোনো ধরনের গ্যাসীয় পদার্থের বুদবুদ আটকে গিয়ে রক্ত চলাচল বন্ধ করে দেয় বা ব্যাহত করে, তখন সেটাকে গ্যাস এম্বোলিজম বলে। গ্যাস এম্বোলিজম সাধারণত ঘটে কিছু বিশেষ পরিস্থিতিতে, যেমন ডাইভিং অ্যাক্সিডেন্ট। স্কুবা ডাইভাররা যখন হঠাৎ পানির গভীরতা থেকে উপরে উঠে আসে, তখন শরীরের মধ্যে দ্রবীভূত নাইট্রোজেন হঠাৎ গ্যাসে পরিণত হয়ে রক্তনালীতে বুদবুদ তৈরি করে। এটাই ডিকম্প্রেশন সিকনেস বা ব্যান্ডস।
2018 সালে এক অভিজ্ঞ স্কুবা ডাইভার দক্ষিণ আফ্রিকায় সাগরে 30 মিটার নিচে ডুব দিচ্ছিলেন। হঠাৎ সিগন্যাল পেলেন, ডাঙায় উঠে আসতে হবে। উঠতে গিয়ে সময় নষ্ট না করে দ্রুত উপরে উঠে এলেন, কিন্তু ঠিক তারপরই মুখ দিয়ে ফেনা বের হলো, নিঃশ্বাস বন্ধ, হার্টবিট থেমে গেল। পরে জানা গেল গ্যাস এম্বলিজম। তাকে দ্রুত হাইপারবেরিক চেম্বারে নেওয়া হয়েছিল। সেই তড়িৎ সিদ্ধান্তই তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিল। খাবার বা পানীয় এর মাধ্যমে গ্যাস এম্বলিজম হতে পারে। পচা ও বাসি খাবারে থাকা কিছু বিশেষ ব্যাকটেরিয়া যখন শরীরের ভেতরে সংক্রমণ ঘটায়, তখন তারা গ্যাস তৈরি করে, যা টিস্যু বা রক্তনালীতে বুদবুদ আকারে ছড়িয়ে পড়তে পারে। এদেরকে বলে গ্যাস ফর্মিং ব্যাকটেরিয়া বা গ্যাস প্রডিউসিং অ্যানএরোবিক ব্যাকটেরিয়া। এরা এমন পরিবেশে বেড়ে ওঠে যেখানে অক্সিজেন নেই বা কম। ক্লস্ট্রিডিয়াম পারফ্রিনজেন্স এমনই একটি ব্যাকটেরিয়া। এটি সবচেয়ে প্রাণঘাতী, যা গ্যাস গ্যাংগ্রিন রোগ সৃষ্টি করে। ইনফেকশন হলে কোষগুলো মারা যেতে থাকে এবং সেখানে গ্যাস তৈরি হয়। যদি গ্যাসের চাপ বেশি হয় বা টিস্যু ভেঙে যায়, সেই গ্যাস রক্তনালীতে প্রবেশ করে। এই গ্যাস টিস্যুতে ছড়িয়ে পড়ে এবং তীব্র বেদনা, ফুলে যাওয়া, কালচে রং এবং ফেনাতুল্য রক্তপাত ঘটায়। অন্যদিকে কার্বনেটেড ড্রিঙ্কসে উচ্চচাপে কার্বন ডাই অক্সাইড গ্যাস দ্রবীভূত থাকে। খোলার পর গ্যাস বেরিয়ে আসে, যা ফেনা বা বুদবুদের আকারে দেখা যায়। যদি কেউ খুব দ্রুত ও অতিমাত্রায় কার্বনেটেড পানীয় পান করে, পান করার সময় অনেকটা সেই বুদবুদের আকারেই পাকস্থলীতে প্রবেশ করে। স্বাভাবিক অবস্থায় পাকস্থলীতে গিয়ে গ্যাস চাপ কমলে বের হয়ে যায় ঢেকুর বা ফার্টের মাধ্যমে। তবে যদি কোনো শারীরবৃত্তীয় সমস্যা থাকে, যেমন পাকস্থলীর ফাটল, আলসার কিংবা অস্ত্রোপচারের পর, তাহলে কার্বন ডাই অক্সাইড গ্যাস রক্তনালীতে ঢুকে পড়তে পারে এবং গ্যাস এম্বলিজম ঘটাতে পারে। ভিউয়ার্স, এই পৃথিবীতে প্রতিটি মৃত্যুই হয়তো গল্প বলে, কখনো তা সহজবোধ্য, কখনো গভীরভাবে রহস্যময়। শরীরে অনুপ্রবেশ করা এক ফোঁটা বাতাস, অদৃশ্য এক ব্যাকটেরিয়া কিংবা গোপনে সঞ্চারিত এক গ্যাস, সবকিছুই কখনো কখনো জীবন আর মৃত্যুর মাঝের সীমানা মুছে দেয়। তাই প্রশ্নটা শুধু এইটুকুই নয় কে মারা গেল, বরং কিভাবে মারা গেল, স্বাভাবিক মৃত্যু নাকি পরিকল্পিত এক গুপ্তহত্যা। এই অজানা জটিলতা বুঝতে হলে দরকার বিজ্ঞান, সন্দেহ আর অনুসন্ধানী মন। কারণ কখনো কখনো রহস্য লুকিয়ে থাকে আমাদের শরীরের রক্তপ্রবাহেই, একটি ক্ষুদ্র বুদবুদের ভেতরে।